কাশীদাসী মহাভারত, কর্ণ পর্ব 06। যুধিষ্ঠিরের নিকট অর্জুনের কর্ণবধে প্রতিজ্ঞা। শয়ন করিয়া আছে রাজা যুধিষ্ঠির। চরণ বন্দেন গিয়া ধনঞ্জয় বীর। উল্লাসেতে উঠি বসিলেন যুধিষ্ঠির। প্রত্যয় জন্মিল পড়িয়াছে কর্ণবীর। মহারাজ যুধিষ্ঠির চিন্তিলেন মনে, কর্ণ মোরে মহাদুঃখ দিল মহারণে। হরষিতে হেথায় আইল দুইজন, বিনা কর্ণে মারি শোকে হেথা আগমন। এত চিন্তি যুধিষ্ঠির নিবারিল দুঃখ। হরিষে দেখেন কৃষ্ণ অর্জুনের মুখ। যুধিষ্ঠির জিজ্ঞাসা করেন বারবার, কহ ভাই অর্জুন যুদ্ধের সমাচার। দেবাসুজয়ী বীর সূর্যের নন্দন, সভামধ্যে যারে পূজে মানি দুর্যোধন। যাহারে পরশুরাম দিল দিব্য ধনু, অভেদ্য কবচ যার আবরিল তনু। যার ভুজবীর্যে দগ্ধ হই রাত্রিদিনে, এওদশ বৎসর আছিনু স্রবে বনে। মন স্থির নহে মম না ঘোচে তরাস, নিরন্তর দেখি কর্ণ আসে মম পাশ। সেই কর্ণে আজি বুঝি মারিলে সমরে, আনন্দ পুরিল আজি আমার অন্তরে। মহাবীর কর্ণে তুমি কেমনে মারিলা, মহাসিন্ধু হইতে তুমি কেমনে তরিলা। যুধিষ্ঠির বাক্য শুনি অতি ভয়ঙ্কর, সশঙ্কিত ধনঞ্জয় দিলেন উত্তর। আমার বিপক্ষ ছিল সংসপ্তকগণ, তাহাদের সঙ্গে মোর হতেছিল রণ। তাহে অশ্বত্থামা সনে আছিল বিরোধ, শরবৃষ্টি করি করে তাহার নিরোধ। কর্ণে মারিবারে যাই করিয়া সন্ধান, ভীমমুখে শুনিলাম তব অপমান। তোমার কুশল জানি যাই আরবার, অবশ্য করিব আমি কর্ণেরে সংহার। জীবিত আছয় কর্ণ শুনিয়া বচন, মহাক্রুদ্ধ হইলেন ধর্মের নন্দন। কর্ণশরে ত্রাসিত যে পাণ্ডবের পতি, অর্জুনেরে ভৎসিয়া বলে মহামতি। মোরে পরাজিয়া সৈন্য করে লণ্ডভণ্ড, মহাযুদ্ধ করে কর্ণ সমরে প্রচণ্ড। একেশ্বর যুদ্ধ করে বীর বৃকোদর, আইলে তাহারে যুদ্ধে রাখিয়া সত্বর। কর্ণেরে মারিব বলি করিয়াছ পণ, তারে দেখি এখন পলাও কি কারণ। তোর জন্মদিনেতে যে হইল দৈববাণী, পৃথিবী জিনিয়া মোরে দিবা রাজধানী। দৈবের বচন মিথ্যা হইল হেন দেখি, তোমা পুত্রে পুত্রবতী কুন্তী কেন লিখি। গর্ভ হইতে কেন না পড়িলি পঞ্চমাসে, বিফল ধরিল কুম্ভী তোরে গর্ভবাসে। যক্ষরাজ ধনু দিল ইন্দ্র দিল শর, ভুবন সংহার অস্ত্র দিল মহেশ্বর। মায়ারথ দিল তোরে গন্ধবেবর পতি, অস্ত্র সব আছে তোর পবনের গতি। রথধ্বজে হনুমান মহালন্ত, আপনি সারথি কৃষ্ণ প্রতাপে অনন্ত। হাতে তোর গাণ্ডীব অক্ষয় ধনুষ্বর, পলাইলে কর্ণভয়ে প্রাণেতে কাতর। গাণ্ডীবের যজ্ঞ তুমি মহাধনুর্ধর, কৃষ্ণেরে গাণ্ডীব দেহ শুনহ বর্বর। অগ্রে কৃষ্ণে দিতে যদি গাণ্ডীব তোমার, এতদিনে কুরুগণ হইত সংহার। কৃষ্ণেরে গাণ্ডীব দেহ কৃষ্ণ হৌন রথী, রথের উপরে তুমি হও তো সারথি। এতেক দুর্বাণী শুনি পার্থ বারে বারে, খড়গ লয়ে উঠিলেন ভূপে কাটিবারে। নিবারিয়া কৃষ্ণ তারে করেন ভৎসন, জ্যেষ্ঠ ভাই কাটিবারে চাহ কি কারণ। অর্জুন বলেন মম প্রতিজ্ঞা নিশ্চয়, হেন বাক্য বলে যেই তারে করি ক্ষয়।
গাণ্ডীব ছাড়িতে মোরে যে জন বলিবে, অবশ্য কাটিব তারে গুরু যদি হবে। প্রতিজ্ঞা লঙ্ঘিলে হয় নরক অনন্ত, গরু বধ করি হয় নরক দুরন্ত। দুই কর্মে নরকেতে হইবে প্রয়াণ। তুমি দেব জান বেদশাস্ত্রের বিধান। হাসিয়া বলেন কৃষ্ণ শুন ধনঞ্জয়, গুরুজনে না বধিও আছয় উপায়। ক্ষান্ত হও ধনঞ্জয় স্থির কর মন। শুনিয়া কহেন পার্থ বিনয় বচন। দোষ না জানিয়া যে বা করে অপমান, শাস্ত্রেতে কহিল তার মরণ বিধান। গোসাই রাখিল তাই রহিল পরাণ, নিজে ভয় পাইয়া করেন অপমান। আপনি ভয়ার্ত হও কর্ণযুদ্ধ দেখি, হারিয়া পলাও তুমি সংগ্রাম উপেক্ষি। ভীম নাহি দেয় কার মনে অনুতাপ, দুর্নিবার রণে যার অতুল প্রতাপ। শত শত হস্তি মারে গদার প্রহারে, যুদ্ধে যুদ্ধে অশ্ববীর বৃকোদর মারে। করয়ে দুষ্কর কর্ম ভাই বৃকোদর, সে নাহি নিন্দয়ে মোরে বলিয়া বর্বর। তুমি কর অপকর্ম সভার ভিতর, পাশাতে হারিলা যত ধন রত্ন ঘর। তোমার কারণে মোরা চারি সহোদর, নানা দুঃখ ভুঞ্জিলাম অরণ্য ভিতর। আপনা কাটিতে চান বীর ধনঞ্জয়, হাত হইতে খড়গ লন কৃষ্ণ মহাশয়। অর্জুন বলেন করিলাম কোন কর্ম, গুরুনিন্দা করিলাম যাহাতে অধর্ম। আপনাকে বধ করি প্রায়শ্চিত্ত বিধি, আজ্ঞা কর নিষেধ না কর গুণনিধি। হাসিয়া বলেন কৃষ্ণ শাস্ত্রের প্রমাণ, আপনা প্রশংসা কর মরণ সমান। আপনার প্রশংসা করিলে বারবার, তবে তব প্রতিজ্ঞার হইবে উদ্ধার। আপনা প্রশংসা তবে করেন অর্জুন, আমার সমান কে বা ধরে এত গুণ। মম সম ধনুর্ধর নাহিক সংসারে, বাহুবলে চারিদিকে জিনেছি সমরে। সংশপ্তকগণে আমি করেছি সংহার, কর্ণবীর সনে যুদ্ধ করি বারবার। এত বলি ধনঞ্জয় জুড়ি দুই কর, অপরাধ ক্ষমা চান ধর্মের গোচর। লজ্জায় কহেন পার্থ পড়িয়া চরণে, নিন্দা করিয়াছি আমি ধর্মের কারণে। বিস্তর বলেন তবে কৃষ্ণ মহামতি, অর্জুনে প্রসন্ন হইলেন নরপতি। করিলেন প্রতিজ্ঞা অর্জুন ধনুর্ধর, আজ কর্ণে সংহারিব সংগ্রাম ভিতর। তব পদ স্পর্শ করি কহিলাম সার, সত্যভ্রষ্ট হই যদি কর্ণে রাখি আর। ধনঞ্জয় গোবিন্দে রাখিয়া মনোর্থে, গোবিন্দ সারথি সহ উঠিলেন রথে। শ্রীকৃষ্ণেরে বলিলেন বীর ধনঞ্জয়, তোমার প্রসাদে আমি করিব বিজয়। রাজা ধৃতরাষ্ট্র হবে পুত্র পৌত্রহীন, আজি বসুমতী হবে ধর্মের অধীন। আজি দুর্যোধন রাজা হইবে নিধন, পাশা নাহি খেলিবে শকুনি দুর্যোধন। আজি সুখে নিদ্রা যাইবেক যুধিষ্ঠির, আজি যুদ্ধে পড়িবেক কর্ণ মহাবীর। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।